তো দেখতেই পাচ্ছেন টিকিট কিনতে এসেছি এবং টিকিট বুকিং দেওয়া হচ্ছে। আর 4টা ধাপে কিন্তু টিকিট বিক্রি হয়। সেটা হচ্ছে 0 থেকে 1 বছর হচ্ছে এক রেট, 1 থেকে 2 বছর হচ্ছে আরেক রেট, 2 থেকে 12 বছর হচ্ছে আরেক রেট, এবং 12 বছরের পরে যারা থাকে, মানে 12 বছরের উপরে যারা, সেটা হচ্ছে অ্যাডাল্ট রেটে টিকিট বিক্রয় হয়। এবং পার্সেন্টেজ হচ্ছে 0 থেকে 1 বছর 25%, মূল টিকিটের 25% দাম নিবে, এবং 1 থেকে 2 বছর নিবে 50%, মানে 50% দাম। তারপরে 2 থেকে 12 বছরে নিবে 75%, এবং যারা প্রাপ্তবয়স্ক তারা তো 100% বিমানের ভাড়া দিতে হয়। তো আমরা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটতে এসেছি এবং যেদিন ডেট এর কয়েকদিন আগেই কিন্তু টিকিটটা কাটা হচ্ছে, যাতে করে প্রাইস একটু কম পাই। দেখা গেছে বিমানের অনেক সময় সিট থাকে না, কিংবা 2-1 দিন 3-4 দিন আগে কাটলে ভাড়া বেশি পড়ে, খরচ বেশি পড়ে, এর জন্য আমরা আগে ভাগেই কিন্তু বিমানের টিকিটটা কেটে নিচ্ছি। তো আজকে আমরা টিকিট কাটবো 4টা, আরেকটা টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। শোনো, আজকে কয়টা টিকিট কাটবা? 5টা, 10টা, 10-12টা কাটো। সৌদি আরব কিছু আমার ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথে করে নিয়ে যাই। এখন কি তুমি আমাদের সাথে যাইতেছো? মিশারি, তুমি বাংলাদেশে চলে যাবা? কেন থাকো আর কিছুদিন। কেন, তোমার স্কুল আছে, তোমার পরীক্ষা আছে? ওহো গো, বিরাট বড় লস হয়ে গেছে, মানে কয়েক মাস এখানে থাইকা লস হয়ে গেছে। তাড়াতাড়ি যাইতে হইব বাংলাদেশে, গিয়া পড়ালেখা আবার স্টার্ট করতে হবে। সেম আসার সময় যেমন যাওয়ার সময় ঠিক ওই রকম, মানে প্রাপ্তবয়স্করা নিতে পারবে 45 কেজি, বাচ্চা হচ্ছে 10 কেজি। আর মিশারি কত কেজি? দেখো 45 কেজি। আমরা সবাই 45 কেজি করে নিতে পারবো, আর শুধু বাবু 10 কেজি নিতে পারবে। 45 কেজি হচ্ছে বুকিং আর 7 কেজি হচ্ছে হাতে। তো বিল পে করবে, ওদের এখানে কার্ড চলে না, ক্যাশ টাকা দিতে হয়। তো মিশারি আব্বু এখন যাবে ক্যাশ আনতে। কেমন দোকান, কার্ড নাই। তো এটিএম বুথ নাকি একটু দূরে, মানে 5-6 দোকান পরে, ওইখান থেকে গিয়ে ক্যাশ তুলে তারপর ওদেরকে দিতে হবে। তো সৌদি আরব আসার সময় আমাদের বাবু যে কান্নাকাটি করছিল আপনাদের মনে আছে? এই যে দেখেন টিকিট কাটতে আসছি, এখনই চিল্লাচিল্লি শুরু করে দিছে। যাওয়ার সময় জানি কেমন করে আল্লাহই জানে।
বাকি যারা আছেন তারা 45 করে পাবেন। আর হাতে বাচ্চাটা কত?
সেম আসার সময় যেমন যাওয়ার সময় ঠিক ওই রকম, মানে প্রাপ্তবয়স্করা নিতে পারবে 45 কেজি, বাচ্চা হচ্ছে 10 কেজি। আর মিশারি কত কেজি? দেখো 45 কেজি। আমরা সবাই 45 কেজি করে নিতে পারবো, আর শুধু বাবু 10 কেজি নিতে পারবে। 45 কেজি হচ্ছে বুকিং আর 7 কেজি হচ্ছে হাতে। তো বিল পে করবে, ওদের এখানে কার্ড চলে না, ক্যাশ টাকা দিতে হয়। তো মিশারি আব্বু এখন যাবে ক্যাশ আনতে। কেমন দোকান, কার্ড নাই। তো এটিএম বুথ নাকি একটু দূরে, মানে 5-6 দোকান পরে, ওইখান থেকে গিয়ে ক্যাশ তুলে তারপর ওদেরকে দিতে হবে। তো সৌদি আরব আসার সময় আমাদের বাবু যে কান্নাকাটি করছিল আপনাদের মনে আছে? এই যে দেখেন টিকিট কাটতে আসছি, এখনই চিল্লাচিল্লি শুরু করে দিছে। যাওয়ার সময় জানি কেমন করে আল্লাহই জানে।
আরে কসকসা নোটগুলা দিয়ে দেওয়া হইতাছে। কি যে বিদেশ আসা যাওয়া করি কত কত টাকা নষ্ট। কি বুঝা হয়েছে টিকিট?
কোনো সমস্যা নেই।
এক খামের ভিতর সবার টিকিট।
তো এখন হয়তো বা অনেকের মনে প্রশ্ন জাগছে যে কত টাকায় বিমানের টিকিট কাটলাম। আসলে অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার বিমানের টিকিটের দাম বেশি, আবার সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটের দাম কম এবং আপ ডাউন টিকিট কাটলে খরচ আরেকটু কম পড়ে। তাছাড়া এয়ারলাইন্সেরও কিন্তু একটা বিষয় আছে, বাংলাদেশ এয়ারলাইন্সে বিমানের ভাড়া সবচেয়ে বেশি এবং সৌদি কিংবা অন্য এয়ারলাইন্সে গেলে টিকিটের ভাড়া কিন্তু কম পড়ে। তো আমরা যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছি, বরাবরের মতোই ভাড়া একটু বেশি। আর আমাদের সাথে যেহেতু দুইটা বাচ্চা আছে, তো একটা বাচ্চার বিমানের ভাড়া দিতে হয়েছে 25%, আরেকটা বাচ্চার বিমানের ভাড়া 75%, আর বাকি টিকিটগুলো পুরা দাম দিয়ে কিনতে হয়েছে।
তো কেমন লাগতেছে এই ফ্যামিলি যে বাংলাদেশে ভাড়া দিতেছো, কেমন লাগতেছে অনুভূতি?
আরে খুবই ভালো লাগে।
খুব ভালো লাগতেছে। তুমি এমন শান্তি পাইবা না? তোমার শান্তি দিতাছি না, শান্তির ব্যবস্থা করতেছি না।
নিয়ে আসো।
তো মিশারির শর্মা রেডি, তো গাড়িতে বসে খাবে। তো দাম্মাম যেহেতু চলেই এসেছি এবং আমাদের টিকিট কিনাও শেষ, তো ভাবলাম যে এই মার্কেটটা থেকে কিছু কিনে নিয়ে যাই। অনেক দিন ধরে এই মার্কেটটাতে আসা হয় না, প্রায় এক বছর ধরে। গতবার এসেছিলাম, এইবার আর আসি নাই। তো এখন আমরা অবস্থান করছি দাম্মামের সিকুতে এবং এইখান থেকে টিকিট কাটা হয়েছে টোটাল 4 জনের। তো আমরা বাংলাদেশে যাচ্ছি টোটাল 5 জন। 5 জনের মধ্যে একজন পুরুষ মানুষের টিকিট আগেই কাটা হয়ে গেছে, আর এখন আমরা বাচ্চা কাচ্চা সহ শুধু মহিলাদের টিকিট কাটা হয়েছে 4 জনের। তো সব রেডি, এখন শপিং করব, ব্যাগপত্র গুছাবো, তারপর উড়াল দিব নিজের দেশে।